ফেইসবুক একাউন্ট কিভাবে সঠিকভাবে ডিলিট করতে হয় অনেকেই জানে না। আজকে দেখাবো কিভাবে খুব সহজে সঠিকভাবে ফেইসবুক একাউন্ট ডিলিট করবেন। ফেইসবুক একাউন্ট ডিলিট করার জন্য আপনার ফোন থেকে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে আসার পর এখানে এই থ্রি ডট অপশনের উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে সেটিংস নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ট্যাপ করার পর আরেকটা অপশন চলে আসবে সেটিংস নামের, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে see more in your account অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এখানে পার্সোনাল ডিটেলস নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। ওই অপশনটার উপর ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসছে, আপনারা জাস্ট এই নিচের অপশনটার উপর ট্যাপ করে দিবেন। তারপর আবার এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আপনারা জাস্ট এই নিচের অপশনটা সেট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। এখন আপনারা কি কারণে এই ফেসবুকটা ডিলিট করতে চাইতেছেন ওই কারণটা এখানে আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এখানে কোনো কারণে ফেসবুকটা ডিলিট দিতেছি না, আমি এমনি দিতেছি, তাই এখানে কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আপনারা জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। তো এখন আপনাকে ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আপনি যে পাসওয়ার্ড দিয়ে এই ফেসবুকটা খুলেছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। এখন এখানে একটা ইনফরমেশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট কিন্তু 30 দিনের মধ্যে তারা ডিলিট করে দেবে। এই 30 দিনের মধ্যে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট আবার চালু হয়ে যাবে। 30 দিন কিন্তু আপনার অ্যাকাউন্টে আর লগ ইন করা যাবে না। তো এখান থেকে ডিলিট অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সঠিকভাবে ডিলিট হয়ে গেছে। এখন কিন্তু 30 দিনের মধ্যে যদি আমি আবার লগ ইন করি তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ফিরে আসবে। এখন 30 দিনের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা আর লগ ইন করা যাবে না। আপনার যদি মনে হয় আপনি অ্যাকাউন্টটা ডিলিট করবেন না, তাহলে 30 দিনের মধ্যে যদি আপনি আবার লগ ইন করেন আপনার অ্যাকাউন্ট কিন্তু আবার চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।